এটা অনেকদিন আগের সামারের একটা ভিডিও ছিল, তাই স্ক্রল করতে করতে দেখলাম এই ভিডিওটি শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে একটা ছোটোখাটো ট্যুর ছিল the garden at hundred twenty London. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও, যদিও এটা সামারের ভিডিও ছিল, তো এখন মানে আপনাদের সাথে শেয়ার করছি। তো ছোটোখাটো একটা ট্যুর ছিল এটা, the garden hundred twenty. দিনটা ছিল খুবই সুন্দর, ওয়েদার ছিল সামার ওয়েদার, আর মানে খুব ভালো লেগেছিল। তো স্পেন থেকে আমার একটা কাজিন আসছিল, তো ওই কাজিনের সাথে লতাপুর সাথে দেখা করতে গিয়েছিলাম বন্যার বাসায়। তো যে আমরা দেখলাম সবাই একসাথে সামার টাইম বাইরে বের হয়েছি। আর এই গার্ডেনটা ছিল রুফটপের মধ্যে, মানে খুবই সুন্দর। এখানে এন্ট্রি ফ্রি, তো আপনারা যে কেউ যেতে পারবেন যে কোনো সময়, কোনো ফি লাগে না। তো এটা হচ্ছে স্কাই গার্ডেনে যেমন অ্যাপয়েন্টমেন্ট লাগে, এটা অ্যাপয়েন্টমেন্ট লাগে না, ইনস্ট্যান্ট যাওয়া যায়। এটা একটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো স্কাই গার্ডেনের মতোই সেম জিনিস। তো এটা রুফটপের উপর থেকে পুরো লন্ডন সিটিটা উপভোগ করা যায়। এটা খুবই সুন্দর একটা আমেজিং একটা ভিউ দেখা যায় উপরে। তো যারা লন্ডনে ভিজিট করতে আসেন এই জায়গাটা অবশ্যই যাবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমরা এখানে এসে যে লতাপুর সাথে দেখা হয়ে গেল, তো সবাই খুবই এনজয় করছিলাম। আর এই ভিউটা খুব মানে উপভোগ করছিলাম, এত সুন্দর একটা ভিউ, মাথা নষ্ট ভিউ। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর কাজিনরা মিলে সবাই খুব আড্ডা দিচ্ছিলাম। আসলে খুবই সুন্দর একটা সময় আমরা কাটিয়েছি তখন।
তুমি আমার চশমা।
ভিডিও আমরা
হুম।
হ্যাঁ, কি বলবো বলো?
আজকে আসছি এই ওয়ান টোয়েন্টিতে, অনেক সুন্দর।
বলো, এটা যাই
এটা স্কাই গার্ডেনের কাজিন,
কাজে এই এরিয়ার এরিয়ার
স্কাই গার্ডেনের কাজিন। সো এটা অ্যাপয়েন্টমেন্ট লাগে না, আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারবেন।
ফ্রিতে চলে আসতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
এত সুন্দর একটা ভিউ, মানে আমার আর এখান থেকে চলে যেতে ইচ্ছে করছিল না। মন চাইছিল সন্ধ্যা পর্যন্ত রাতের ভিউটা দেখে যায়। তো কিছু করার নেই, মানে আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিল। তো বন্যা ওরা আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছে। এখন বাসা যাওয়ার সময় হয়েছে। বন্যা বলতেছিল যে ওইদিকে আবার আন্টি চলে আসছে, আমাদের জন্য ওয়েট করতেছিল। তো এই জন্য তাড়াহুড়া করে আবার সবাই একসাথে বেরিয়ে পড়েছি।
আর এদিকে বন্যার মেয়ে আর আমার মেয়ে সবসময় মানে খুবই এনজয় করে, ওরা একসাথে যখন মিট হয় খুব এক্সাইটেড থাকে। সো ওই যে এখান থেকে টাওয়ার ব্রিজটাও দেখা যাচ্ছে, আর পাশে ছিল স্কাই গার্ডেনের বিল্ডিংটা। তো সবকিছুই খুবই সুন্দর এবং একটা অসাধারণ একটা ভিউ। যারা একবার গিয়েছেন তারাই মানে বুঝতে পারবেন এটা কত সুন্দর একটা জায়গা। তো এই তো তাড়াহুড়া করে পরে বাসার দিকে রওনা, বাসায় চলে আসছিলাম। বন্যা বিকালের অনেক কিছু নাস্তা বানিয়েছে, এখানে পুডিংটা রেডি করছিল। আর আমি ভাবলাম এত সুন্দর হয়েছে তোমার পুডিংটা, তাই একটু ভিডিও করে নেই। পরে এই তো আমার ছেলে পরে আসছিল, আমাদের সাথে জয়েন হয়েছে। ও তেমন একটা ভিডিওর সামনে আসতে চায় না, বলছিল আমাকে ভিডিও করো না। তো তার ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। তো এই তো বিকালের নাস্তা সবকিছু টেবিলে দিয়ে দিচ্ছে বন্যা। এখানে অনেক কিছু করেছিল, পাফ পেস্ট্রি, চানাচার, দই, পুডিং, তারপর ফ্রুটস, সমোচা, মিষ্টি, আর সাথে রাতের মজার চাও ছিল। তো খেয়ে দুপুরে অনেক কিছু করেছিল যেটা বলার মতন, অনেক অনেক আইটেম করেছিল। গরু, খাসি, মুরগি রোস্ট, তারপরে কারি, ভর্তা আইটেম, তারপর ভাজি, ডাল, আরও অনেক কিছু ছিল। ভিডিও করতে পারি নাই। সবগুলো খাবারই খুবই টেস্টি ছিল। আর বিকালের নাস্তার আয়োজনও ছিল অসাধারণ। এজন্য বন্যা তোমাকে অনেক অনেক thank you. তো কে কোথা থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এই তো আমার আমার ছোট একটা ভিডিও ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।